সব সময় কিন্তু আমাদের ভারী খাবার খেতে ভালো লাগে না। প্রচণ্ড গরমে কিংবা যে কোনো সিচুয়েশনে একই রকম খাবার খেতে খেতে যখন আপনার বিরক্তিকর অবস্থা, তখন আপনি অবশ্যই এই চিকেন স্টুটা ট্রাই করতে পারেন। এজন্য খুব অল্প কিছু উপকরণ লাগছে, যার মাধ্যমে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে খুব সামান্য উপকরণ লাগছে কয়েক টুকরো মুরগির মাংস, অল্প একটু দারুচিনি, লবঙ্গ এবং দুটো এলাচ, অল্প একটু আদা বাটা, একটু রসুন বাটা আর আপনার পছন্দ মতো সবজি। আমি পেঁপে, একটু গাজর, একটা ছোট্ট আলু এবং কয়েকটা পেঁয়াজ নিয়েছি। আপনি এখানে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি আর সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। বাটারটা দিলে এখানে খুব সুন্দর একটা স্মেল আসে, অবশ্যই ট্রাই করবেন বাটারটা দেওয়ার জন্য। এরপরে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে সুন্দরভাবে এইটা মশলাটা ভেজে নেবেন। মশলা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিবেন যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে পানি দেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু গোলমরিচ দিয়ে দিবেন। গোলমরিচটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে গোলমরিচের, যে কারণে এটা খেতে অনেক ভালো লাগে। গোলমরিচটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আপনারা চিকেনের টুকরাগুলো দিয়ে দিবেন। চিকেনের টুকরাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট চিকেনটা কষিয়ে নিয়ে এরপরে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিবেন। সবজিগুলো দেওয়ার পরে এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিবেন যাতে পুরা সবজি এবং মুরগি পুরা পানিতে ডুবে যায়। এরপরে আপনি এটাকে প্রেসারে দিয়ে দিতে পারেন অথবা চুলাতেও রেখে দিতে পারেন। চুলাতে যদি রাখেন 15 মিনিট লো মিডিয়াম ফ্লেমে রেখে দিলেই হবে। আর যদি প্রেসার কুকারে দেন তাহলে 2 থেকে 3টা সিটি দিলেই হয়ে যাবে। পুরা রান্নায় লবণ দেওয়ার কথাটা বলতে ভুলে গিয়েছি, তো অবশ্যই লবণটা চেক করে দিবেন। আর এই রান্নাটাতে লবণ মোটামুটি কমই দেওয়া হয়, মানে যেহেতু শুধু খাওয়া হয়, স্যুপের মতন খাওয়া হয়, এই জন্য লবণটা অবশ্যই বুঝে চেক করে দিবেন। আমি আর প্রেশার কুকারে দিইনি, আমি 15 মিনিট মতন চুলায় রেখে দিয়েছিলাম, তাতেই আমার রান্না হয়ে গিয়েছে। তো 15 মিনিট পরে এই যে নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার চিকেন স্টু। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর আমি এভাবেই রান্না করি, আপনারা কিভাবে চিকেন স্টু রান্না করেন বা অন্য কোনো রেসিপি আছে কিনা।